তো এই দেখেন আমার হাতে কত সুন্দর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু আপনার চারটা পাঁচটা কালার রয়েছে। এক একটা প্রোডাক্টের মানে ইউনিক লুকগুলো দেখবেন কত সুন্দর ভাই। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আপনার রানার কোয়ালিটি, কাপড় কোয়ালিটি কিন্তু ইনশাল্লাহ বাজার থেকে বেস্ট পাবেন। বড় সাইজের ভিতরে একেবারে ইউনিক একটি কালেকশন, আর রানার কোয়ালিটি দেখবেন খুবই চমৎকার।
আচ্ছা,
তো এই দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। তো এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট পেতে হলে আপনি আজই ভিজিট করুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। এই দেখেন এই যে এই একটি প্রোডাক্ট কত সুন্দর। তা দেখেন এক একটা প্রোডাক্টই কিন্তু আপনার পাঁচটা ছয়টা করে কিন্তু কালার রয়েছে।
কালেকশন।
ফাইভ ডি মাল যারা চান এই ধরনের ফাইভ ডি প্রোডাক্ট, তো এই ধরনের এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট।
ওরে লাইট আছে দেখ, লাইট জ্বলে,
কিছু কিছু প্রোডাক্ট দেখিয়ে আপনাদেরকে অনুভব অনুভব বুঝাইতে পারতেছি যে এই ধরনের প্রোডাক্ট এগুলো কিন্তু অনলাইনে বর্তমানে প্রচুর হিট।
ওয়াও।
জি ভাই, চমৎকার চমৎকার ডিজাইন ভাই। তো এই ধরনের কিন্তু ট্রাভেল কিন্তু একটা মানুষের খুবই প্রয়োজন। এই শোরুম কিন্তু আপনি দেশি বিদেশি যেই কোনো ধরনের ট্রলি বলবেন সব ধরনের ট্রলি পাবেন। কমের জন্য একটা রানার লাগাই, কিন্তু আমরা এই দেখেন ভালো রানার লাগাইছি তাও দুইটা করে। পার্স ব্যাগটা কিন্তু আমাদের মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
মাত্র
এই ধরনের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে রয়েছে।
একটা ব্যাগ আছে এবং এটার প্রত্যেকটা তিনটা থেকে চারটা করে কালার আছে। ব্যাগগুলো আছে, এগুলোর মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম, আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু জানুয়ারি মাসের মেলা কিন্তু আর অল্প কিছুদিন বাকি রয়েছে। তো আপনারা যারা আমাদের এই মেলা এখনও উপভোগ করেননি তারা অতি শীঘ্রই আমাদের শোরুম ভিজিট করুন আর আমাদের শোরুমের এই মেলাটা উপভোগ করুন। আমাদের এত সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে রয়েছে যে যে কিনা আপনারা আপনাদের হাতে নিলে হয়তো বুঝতে পারবেন। এই ধরনের ইউনিক ইউনিক প্রোডাক্ট যদি পেতে চান তাহলে আপনারা আজই দ্রুত ভিজিট করুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। তো আমাদের কাছে অল্প কিছু স্টক রয়েছে, তো আপনারা চাইলে কিন্তু এগুলা নিতে পারেন। তো আমি এক কথাই বলবো যে ঢাকা চকবাজারে আপনি যদি কম দামে ভালো প্রোডাক্ট কিনতে চান তাহলে আপনারা অতি দ্রুত আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করুন। এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী সকল ধরনের প্রোডাক্ট কিনতে পারবেন। তো আসেন, আমি আসলে কথা বাড়াবো না, আজকে প্রোডাক্ট দেখাবো। আর আমাদের নিত্য নতুন প্রোডাক্ট পাবেন প্রতিনিয়তই। আমরা সব সময় একটা কথা বলি যে আমাদের নিত্য নতুন কালেকশন পেতে হলে আপনারা অতি দ্রুত ভিজিট করবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে আপনি একেবারে নিত্য নতুন ডিজাইন পাবেন বাজারের সবচাইতে কম দামে। তো এই দেখেন আমার হাতে কত সুন্দর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু আপনার চারটা পাঁচটা কালার রয়েছে।
তারপরে যদি আমি দেখাই, এই দেখেন এক একটা প্রোডাক্টের মানে ইউনিক লুকগুলো দেখবেন, খুবই চমৎকার একটি প্রোডাক্ট রয়েছে। তারপর আপনার এই দেখেন কত সুন্দর ভাই। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেরই কিন্তু আপনার রানার কোয়ালিটি, কাপড় কোয়ালিটি কিন্তু ইনশাল্লাহ বাজার থেকে বেস্ট পাবেন। এই বিধায় যে আমরা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু গ্যারান্টি সহকারে কিন্তু আমরা বিক্রি করে থাকি। তো আপনারা জানেন যে আমরা সবসময় ভিডিওতে বলি যে বাজারে সবচাইতে কম দামে প্রোডাক্ট কিনতে হলে, ভালো প্রোডাক্ট কিনতে হলে অতি দ্রুত ভিজিট করবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। তো এই দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এই দেখেন বড় সাইজের ভিতরে একেবারে ইউনিক একটি কালেকশন, আর রানার কোয়ালিটি দেখবেন খুবই চমৎকার। তো এই ধরনের শত শত প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে।
এগুলো প্রাইস কিরকম হৃদয় ভাই?
প্রাইস শুনেন, আসলে এই ভিডিওটা শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য, আর আমরা আসলে প্রাইসটা বলতে চাই না। আর আপনারা যদি এই ধরনের প্রোডাক্ট অবশ্যই নিতে চান তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই প্রাইসগুলো আপনারা অবশ্যই জানতে পারবেন।
আচ্ছা,
তো এই দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। তো এই ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট পেতে হলে আপনি আজই ভিজিট করুন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি। এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে আপনি আপনার চাহিদা অনুযায়ী সব ধরনের প্রোডাক্ট পাবেন। কত ডিজাইন চাইবেন ভাই, ডিজাইনের শেষ নাই, হাজার হাজার ডিজাইন।
হাজার হাজার ডিজাইন,
এই দেখেন এই যে একটি প্রোডাক্ট কত সুন্দর। তারপরে আমি যদি দেখাই এখানে, এখানেও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। দেখেন এক একটা প্রোডাক্টই কিন্তু আপনার পাঁচটা ছয়টা করে কিন্তু কালার রয়েছে।
প্রচুর কালেকশন।
তারপরে এই যে এই ধরনের ফাইভ জি ফাইভ জি মাল যারা চান এই ধরনের ফাইভ জি প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে রয়েছে।
ওরে লাইট আছে দেখা যায়। আচ্ছা,
তারপরে এই ধরনের কম দামি প্রোডাক্ট চান, কম দামের প্রোডাক্টও আমাদের কাছে রয়েছে।
ওটা কি কোনো প্রাইস বলবেন না ভাই?
এই দেখেন ভাই, না প্রাইসগুলো আসলে বলা ঠিক না ভাই, এই যেহেতু আপনার এই ভিডিওটা শুধুমাত্র পাইকারি ভাইদের জন্য, আর আমি যদি প্রাইসটা বলে থাকি তো সেই কারণে কিন্তু আমাদের পাইকারি ভাইদের কিন্তু সমস্যা হয়।
আচ্ছা,
তো এই ধরনের এই দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট।
লাইট জ্বলে?
জি আসলে প্রাইসগুলো বলতে চাই না, তারপর কিছু কিছু ক্ষেত্রে বলতে হয়।
আচ্ছা,
যেমন এই প্রোডাক্টটা আমাদের তিনশো তিরিশ টাকা রেট ছিল, কিন্তু এখন বর্তমানে আপনার তিনশো টাকা। তো জি তিনশো টাকা।
তিনশো। ওরে ভাই,
এটা আপনার কাপড় কোয়ালিটি দেখবেন, তারপর এই যে পিছনে দেখবেন, তারপর লাইটিং সিস্টেম সব ধরনের। তো একটি প্রোডাক্ট রয়েছে, এই দেখেন বড় সাইজ, একেবারে রেট কম। তারপর আপনার এই যে দেখেন এই একটি প্রোডাক্ট কত সুন্দর ভাই, এই একটি প্রোডাক্ট দেখেন। তারপর আপনার এই একটি প্রোডাক্ট দেখেন, তারপর এই যে এই একটি প্রোডাক্ট দেখেন, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই, দাম মাত্রই মূল্য এই যে এক প্রোডাক্ট দেখেন ভাই। তারপর আপনার এই যে একটি প্রোডাক্ট রয়েছে কত সুন্দর ভাই।
হিউজ পরিমাণে।
তো এরকম করে কিন্তু আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। আসলে আমি সব প্রোডাক্ট দেখাই না, তো আমি কিছু কিছু প্রোডাক্ট দেখিয়ে আপনাদেরকে অনুভব অনুভব বুঝাইতে পারতেছি যে আমাদের শোরুমে কত প্রোডাক্ট রয়েছে।
ওয়াও, তিনটা খুব সুন্দর।
ঠিক আছে, এই ধরনের কিন্তু
এটা কিন্তু সুন্দর দেখতে। এটা কি চায়না ব্যাগ?
না, এটি দেশি ব্যাগ। তো এই ধরনের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে আমাদের কাছে।
চায়না ম্যাটেরিয়াল।
এই দেখেন, এই যে আমাদের শোরুমটা দেখেন কত বড় আর কত ডিজাইন রয়েছে। আমি একটা কথাই বলবো যে চকবাজারে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির মতো এত ডিজাইন কেউ দেখাতে পারবে না ইনশাল্লাহ। তো আমি আসেন আরও কিছু এই যে এই ধরনের প্রোডাক্ট, এগুলো কিন্তু অনলাইনে বর্তমানে প্রচুর হিট। আর এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে যে অনলাইনে যে প্রোডাক্ট হিট হিট প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো দেখেন সম্মানিত ভিউয়ার্স, যে আমার হাতে একটি কত সুন্দর একটি চমৎকার একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটা কিন্তু আপনি চাইলে এভাবে নিতে পারবেন, চাইলে আপনি পিঠে নিতে পারবেন, চাইলে আবার আপনি এই যে এভাবে কাঁধে ইউজ করতে পারবেন।
ওরে ভাই,
তো এক একটা প্রোডাক্টের কিন্তু চারটা পাঁচটা করে কিন্তু এগুলার ভিতরে দেখেন, এই দেখেন কত ডিজাইন ভাই, কত ডিজাইন দেখাম। এই দেখেন একেবারে ইউনিক ইউনিক ভাই ডিজাইন।
আটিক আন্টারের ব্যাগ না,
জি ভাই, চমৎকার চমৎকার ডিজাইন ভাই। এই প্রোডাক্টটা আপনি এইভাবে নিতে পারবেন, মানে মোট কথায় প্রোডাক্টটা খুবই চমৎকার, ঠিক আছে।
চমৎকার ব্যাগগুলা।
তো এই ধরনের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
আসো
আপনি যদি এই যে এই যে আপনি যদি এখানে ক্যামেরাটা ধরেন ভাই, এগুলো অনলাইনে প্রচুর হিট ভাই।
রাখেন, নিচেই রাখেন, সমস্যা নেই, আমরা দেখতেছি একটার পর একটা। অবশ্যই হিউজ পরিমাণে।
দেখছেন কত সিম্পল একটি ডিজাইন ভাই, ঠিক আছে।
আচ্ছা,
তো এই ধরনের প্রোডাক্ট আপনারা নিতে চাইলে অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করবেন। আর এই যে দেখেন এখন বর্তমানে
ট্রাভেল ব্যাগ
বর্তমানে যেহেতু শীতের মৌসুম, আর এই শীতের মৌসুমে কিন্তু অনেক জায়গায় ঘোরাফেরা করা যায়।
শেষ হয়ে যাচ্ছে আর কি।
তো এই ধরনের কিন্তু ট্রাভেল কিন্তু একটা মানুষের খুবই প্রয়োজন।
আচ্ছা
তো এই ধরনের ট্রাভেলের ব্যাগের ভিতরে কিন্তু আমাদের এই যে এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুমে আসলে আপনি পেয়ে যাবেন সকল ধরনের ডিজাইন। আপনি এই ধরনের ট্রাভেল মাত্র একশো আশি টাকা থেকে শুরু, ঠিক আছে। আর আমাদের স্কুল ব্যাগটা শুরু মাত্র সত্তর টাকা থেকে। তো এই ধরনের প্রোডাক্ট যদি আপনারা নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন।
আচ্ছা,
আর এই ধরনের প্রোডাক্ট আপনি ছোট চাইবেন, বড় চাইবেন, সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। তো এই ধরনের দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের, কত সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ রয়েছে। তারপরে এই ধরনের অফিসিয়াল যারা চান, যাদের নিজস্ব নাম এবং লোগো দিয়ে, তো এই ধরনের অফিসিয়ালও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। তারপরে দেখেন একটি প্রোডাক্ট, কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই। এই প্রোডাক্টটা কিন্তু আপনি দুই বছর ইউজ করতে পারবেন ইনশাল্লাহ, দুই বছর ভাই। তারপরে দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই। আমাদের প্রোডাক্টের আউটলুকগুলো দেখবেন ভাই। আমাদের এই দেখেন কম দামি মাল, তাও কিন্তু রানারটা ভালো ভাই।
অনেক ভালো।
তো এই রানারগুলো ভালো দিয়ে কিন্তু আমরা আমাদের সবগুলো প্রোডাক্ট তৈরি করি।
প্রচুর পরিমাণে কিন্তু মোবাইল ব্যাগগুলো রয়েছে না, ক্যামেরা ব্যাগ।
দেখেন এখানে কিন্তু ইউজ পরিমাণ কালেকশনে কিন্তু মোবাইল ব্যাগ রয়েছে। তারপর আপনি এখানে দেখেন, এখানেও কিন্তু ইউজ পরিমাণ কালেকশন রয়েছে।
আচ্ছা
তারপরে দেখেন কত সুন্দর একটি মাল, একেবারে রেট কম, একেবারে রেট কম, মানে দাম মাত্রই মূল্য, ঠিক আছে ভাই।
আচ্ছা,
তো এই ধরনের প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে রয়েছে।
প্রচুর পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে।
তারপরে যে আপনি যদি বাইরটা দেখেন, বাইরেও কিন্তু আমাদের কিন্তু এখানে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু কোরস ব্যাগ রয়েছে, কোরস বডি ব্যাগ।
হ্যাঁ ভাই। আচ্ছা,
তো আপনারা আসেন, আমাদের কিন্তু আরও সামনে আরও দুইটি শোরুম রয়েছে, তো সেই শোরুমেও কিন্তু আমরা আমাদের প্রোডাক্টগুলো জি এইভাবে করে কিন্তু আমাদের যে ক্লায়েন্ট রয়েছে, আমাদের যে পাইকারি ভাইরা রয়েছে, সেই পাইকারি ভাইদের কিন্তু এভাবে কিন্তু
এই এই বস্তাগুলো কি বাইরে যাচ্ছে?
এবং এখানে যে প্রোডাক্ট,
করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পাঠাই।
হ্যাঁ,
তো এই দেখেন এখানে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু নিত্য নতুন ডিজাইন কিন্তু আপনাদের জন্য স্টক রয়েছে।
ওরে ভাই।
তো আসেন আমাদের এই যে এখানে কিন্তু
আচ্ছা, প্রচুর পরিমাণে বাজার। এগুলো কি বাজার ব্যাগ?
জি এটা কিন্তু বাজার ব্যাগ, এগুলো আপনার একেবারে কম প্রাইস থেকে হাই প্রাইসের সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে।
আচ্ছা,
আমাদের কাছে আপনি আপনার চাহিদা অনুযায়ী কিন্তু প্রোডাক্ট কিনতে পারবেন। তো আমি একটা কথাই বলবো, আপনি আপনার ঘাম ঝরানো টাকা দিয়ে প্রোডাক্ট কিনবেন, ইনশাল্লাহ অবশ্যই যাচাই বাছাই করে কিন্তু প্রোডাক্ট কিনবেন।
আর এখানে হলো আমাদের ট্রাভেল ব্যাগ।
ট্রলি, ট্রলি bag, travel bag না?
আর এটা হলো আমাদের ট্রলির শোরুম। আমাদের ট্রলির শোরুম কিন্তু আপনি দেশি বিদেশি যেই কোনো ধরনের ট্রলি বলবেন সব ধরনের ট্রলি পাবেন।
ওরে ভাই,
দেখেন এই দেখেন কত সুন্দর একটি ট্রলি, দেখেন কত সুন্দর একটি ট্রলি। তারপরে চাকাগুলো দেখেন একেবারে মানে কি বলবো ভাই, পাঁচটা চাকা না সাতটা চাকা, ঠিক আছে ভাই, সব ধরনের।
পাঁচটা চাকা। ওরে ভাই, আবার বড় দুইটা আছে।
তো এই ধরনের ট্রলি কিন্তু এই দেখেন মানুষ কিন্তু কমের জন্য একটা রানার লাগায়, কিন্তু আমরা এই দেখেন ভালো রানার লাগাইছি তাও দুইটা করে, প্রত্যেকটা জিপারই কিন্তু আমরা দুইটা করে লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা
তো আপনারা অবশ্যই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করবেন। তো এই আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসলে আপনি সব ধরনের প্রোডাক্ট পাবেন, ladies bag, trolley bag, everything আপনি ব্যাগের জগতে কি চান।
আচ্ছা
তো আপনারা আসেন, এই যে আমাদের এই পাশে কিন্তু লেডিস ব্যাগের শোরুম রয়েছে, আর আমাদের লেডিস ব্যাগেও কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। তো এখানে দেখেন এখানেও কিন্তু আমাদের স্কুল ব্যাগ রয়েছে।
আচ্ছা,
তারপরে আমি যদি লেডিস ব্যাগটা দেখাই, আমাদের এই যে একেবারে কম প্রাইস থেকে এই যে দেখেন কত সুন্দর এই ধরনের পার্স ব্যাগ যারা আমার আপু রয়েছে, তারপরে ওনারা কিন্তু এই ধরনের পার্স ব্যাগ ব্যবহার করে।
কত দিকে শুরু এগুলা?
তো এই এই পার্স ব্যাগটা কিন্তু আমাদের মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
মাত্র পঞ্চান্ন টাকা থেকে শুরু।
জি পঞ্চান্ন টাকা থেকে শুরু।
আর এই যে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর।
আর এগুলা কিন্তু অনলাইনে ভাই প্রচুর হিট, ঠিক আছে।
আচ্ছা,
এক একটা প্রোডাক্ট দেখেন ভাই কত সুন্দর। আর এই ধরনের প্রোডাক্টে কিন্তু আপনার চারটা পাঁচটা করে কিন্তু কালার রয়েছে। তারপরে এই ধরনের যারা সাইড ব্যাগ খুঁজেন, দেখেন কত সুন্দর একটি সুন্দর একটি ডিজাইন সাইড ব্যাগের। তো এই প্রোডাক্টটার ভিতরে কিন্তু আপনার ছয়টা কালার রয়েছে। আর এখনকার বর্তমানে এই যে এইগুলা ভাই মানে কি বলবো, এক কথায় মেয়েদের ক্রাশ, ঠিক আছে। তো এই ধরনের কিন্তু ইউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে রয়েছে। আর এই প্রোডাক্টটা কিন্তু আপনি চাইলে এভাবে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনি এভাবে ব্যবহার করতে পারবেন, চাইলে আবার আপনি এভাবে সাইড ব্যাগ হিসেবেও ব্যবহার করতে পারবেন।
চাইলে পিছনে ব্যবহার করতে পারবে স্কুল ব্যাগ।
তো দেখতেই পাচ্ছেন যে একটা প্রোডাক্টে কিন্তু আপনার কয় ধরনের সিস্টেম
আচ্ছা,
আর আমাদের
রয়েছে।
প্রচুর পরিমাণ।
কিন্তু আরো লেটেস্ট যে ব্যাগগুলো আছে, যেমন এই যে এই একটা ব্যাগ আছে এবং এটার প্রত্যেকটা তিনটা থেকে চারটা করে কালার আছে।
চারটা কালার আছে, প্রচুর পরিমাণে চালা।
জি, এবং এগুলো কিন্তু মানে প্রত্যেকটাই আপনার চায়না যে ব্যাগগুলো আছে ওগুলোর মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা, Master copy.
মানে মোট কথায় আপনি এই ব্যাগগুলো যদি আপনি আপনার হাতে নেন, মানে বুঝতেই পারবেন না যে ভাই এটা কি চাইনিজ নাকি বাংলা।
আচ্ছা,
তো আমরা আসলে মিথ্যা কথা আমরা আসলে মিথ্যা কথা বলে কিন্তু ব্যবসা করি না।
বাংলাদেশি। আসলে এটা বোঝা যাচ্ছে না, আসলে বোঝা যাচ্ছে না।
তো আমরা এই দেখেন আপনি মানে মোট কথায় একটা চাইনিজ প্রোডাক্টে যা থাকে এভরিথিং আপনি এই প্রোডাক্টটায় তাই পাবেন। তো ওই প্রোডাক্টটা অর্ধেক মানে ভাই আপনি এই প্রোডাক্টটা চাইনিজ কিনতে গেলে বহুত টাকা, কিন্তু আমাদের কাছে একবারে সীমিত টাকায় কিন্তু এই প্রোডাক্ট কিনতে পারবেন।
আর প্রাইজের দিক দিয়ে তো পুরো অর্ধেক হয়ে যাবে। আচ্ছা,
তো এই ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। দেখেন আমি যদি দেখাই ভাই, দেখেন ডিজাইনগুলো আপনি একটু খেয়াল করেন, ডিজাইনগুলো একেবারে আপডেট কালেকশন ভাই, একেবারে আপডেট।
একদম নতুন আসছে,
তো আমি শুরু থেকেই বলছি যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু আপনি ভিজিট করলে পাবেন একেবারে নিত্য নতুন ডিজাইন।
হিউজ পরিমাণে নতুন নতুন
এই দেখেন এখানে এই দেখেন
এখানে
ক্রাশ ক্রাশ সব আপুদের ক্রাশ ব্যাগ,
কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই, দেখেন দেখেন ভাই একেবারে অনলাইনের প্রোডাক্ট ভাই, অনলাইনের সেই সেই প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। তারপরে এই যে যারা এই ধরনের পার্টি ব্যাগ খুঁজেন ভাই, পার্টি ব্যাগও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
অসংখ্য ব্যাগের কালেকশন,
তারপরে এই যে আয়নাতে দেখেন, আয়নাতেও কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন রয়েছে, একেবারে নিত্য নতুন ডিজাইন ভাই, একেবারে নিত্য নতুন ডিজাইন পাবেন আমাদের কাছে।
অসংখ্য ব্যাগ, মানে ডিজাইন আর ডিজাইন, প্রচুর পরিমাণে ডিজাইন না,
দেখেন একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে একটি প্রোডাক্ট রয়েছে। তো এই ধরনের যারা লুজ ব্যাগ চান, এই লুজ ব্যাগের ভিতরে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
মানে কালেকশনের শেষ নেই,
তারপর আমি আসেন আবার এই যে এই যে ভাই এই যে এই ব্যাকপ্যাকগুলো
এবং এই যে এই কালেকশনগুলো দেখেন,
অসংখ্য কালেকশন।
দেখেন ভাই, এক একটা ডিজাইন দেখবেন কত সুন্দর এবং কত কত ইউনিক ডিজাইন ভাই। দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই দেখেন প্রোডাক্টগুলো দেখেন ভাই, একেবারে সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই, দেখেন কত সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা,
দেখেন এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে এই যে এই একটি প্রোডাক্ট রয়েছে, তারপর আপনার এই একটি প্রোডাক্ট রয়েছে। তো আমি এক কথাই বলবো যে যারা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি এখনো ভিজিট করেনি, তারা অতি দ্রুত আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করুন।
ওয়াও, অবশ্যই দেন।
আর এই শোরুমে আসলে আপনি নিঃসন্দেহে বাজার থেকে সবচাইতে কম দামে প্রোডাক্ট কিনতে পারবেন ইনশাল্লাহ। আমি বাজার চ্যালেঞ্জ প্রাইজে বলতে পারবো যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি কিন্তু সারা বাংলাদেশে কিন্তু একেবারে সুপরিচিত একটি মুখ নামে কিন্তু পরিচিত লাভ করেছে, আপনারা অবশ্যই জানেন।
আর অবশ্যই।
যারা পাইকারি ব্যাগ খুঁজেন একেবারে কম দামে, তো আমি এক কথাই বলবো যে আপনারা আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি ভিজিট করবেন। আর এই শোরুমে আসলে আপনি আপনার নিঃসন্দেহে আপনি একেবারে সুন্দর সুন্দর প্রোডাক্ট পাবেন একেবারে কম প্রাইসে।
আর আপনাদের এখানে তো কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা রয়েছে সারা বাংলাদেশ।
জি, এটা অবশ্যই আপনার কন্ডিশনে আমাদের প্রোডাক্ট আপনি হাতে পাবেন, তারপরে কিন্তু আমাদের টাকা পরিশোধ করতে পারবেন। তো আমি একটা কথা আমি আমাদের আমি একটা কথাই বলবো যে আপনারা আমাদের শোরুম এখনও যারা ভিজিট না করেছেন তারা অতি দ্রুত আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুম ভিজিট করলে আপনি পাবেন এই জানুয়ারি মাসের যে মেলাটা চলতেছে সেই মেলার ধামাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
আর পাশে সাথে থাকতে তো আপনাদের কুরিয়ার সার্ভিস একদম ফ্রি করে দিয়েছেন জানুয়ারি মাস উপলক্ষে।
এই
এটা এখন কি আছে?
জি জি অবশ্যই আছে।
এটা
তো আপনারা আমি আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Chawkbazar main point Madina Ashiq tower basement two এ বেসমেন্ট টু আমাদের শপটি। তো আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আর আমাদের শোরুমে একান্তভাবে যদি যারা না আসতে পারেন তারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে কল করে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারেন। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই পাবেন একেবারে বাজারের সেরা প্রোডাক্ট। তো আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন।
আর এখানে আরেকটা বিষয় হলো যে ডিসকাউন্টটা কিন্তু এই যে জানুয়ারি মাসেও চলছে, তো জানুয়ারি মাসটা কিন্তু এখন শেষের দিকে, তাই এখনো যে সকল পাইকার ভাইয়েরা এখনো আমাদের শোরুম ভিজিট করেননি, তো আমি বলবো তারা দ্রুত আসেন এবং যে ডিসকাউন্টগুলো চলছে, অবিশ্বাস্য যে ডিসকাউন্টগুলো চলছে, সো ডিসকাউন্টের অফারগুলো গ্রহণ করুন, কারণ জানুয়ারি মাস কিন্তু এখন শেষের দিকে।
আজকের জন্য? হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ শেষের দিকে। আচ্ছা ঠিক আছে, তাহলে
আর এখানে যারা আসবেন, আমি ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, Dhaka Chawkbazar Madina Ashiq tower basement দুই আসলেই আপনারা পেয়ে যাবেন আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি।
তাহলে আজকের জন্য এই পর্যন্ত। নেক্সট একটা ভিডিও দেখবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।